আসাম বিধানসভায় জুম্মার নামাজের বিরতি প্রত্যাহার বিতর্ক নিয়ে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমদ। নামাজের বিরতি প্রত্যাহারের বিষয়টি ওপেন বিধানসভায় আলোচনা হয়নি। রুলস কমিটি অধিবেশনের শেষ দিনের শেষ পর্বে সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টি শুধু আমিই নয়, অনেকেই জানতেন না।
লাস্ট বোধহয় যেদিন অ্যাসেম্বলি হয়েছে, ওই দিন অ্যাসেম্বলিতে কোনো আলোচনা হয়নি, কিন্তু রুলস কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে।
বিধানসভার রুলস কমিটিতে এআইইউডিএফ এবং কংগ্রেসের তিনজন মুসলিম বিধায়ক রয়েছেন, তারা এই বিষয়ে মুখ খুলছেন না কেন?
তারা কেউ কোনো প্রতিবাদ করলেন না, কারণ কংগ্রেসের মুসলমান বিধায়ক ছিলেন, এআইইউডিএফ এর মুসলমান বিধায়ক ছিলেন, রুলস কমিটিতে পাশ হয়েছে, হয়তো তারা মেজরিটি ছিলেন না, মেজরিটি না থাকলে তারা প্রতিবাদ তো করতে পারতেন, মিডিয়াতেও তো বলতে পারতেন যে রুলস কমিটিতে একটা যে সিদ্ধান্ত হয়েছে, আমি মেম্বার ছিলাম, আমাদের কোনো কথা রাখা হয়নি, আমাদের কোনো কথা শোনা হয়নি, সেটা তো ওনাদের বলার দরকার ছিল। তারা তো কেউ কোনো প্রতিবাদ করেননি, আজ পর্যন্ত প্রতিবাদ করছেন না।
রুলস কমিটির বৈঠকে মুসলিম ওই তিন বিধায়ক যদি নামাজের বিরতি প্রত্যাহারে আপত্তি করেই থাকে, তাহলে তাদের আপত্তি কিভাবে প্রত্যাখ্যান হলো, তারা কেন মুখ খুলছেন না, প্রশ্ন তুলে রীতিমতো বিতর্ক উস্কে দিলেন সিদ্দেক আহমদ।
সেটা প্রকাশ আমি নাম বলবো না, তিনজন মুসলমান বিধায়ক ছিলেন এবং এক একটা কমিটিতে হয়তো বিজেপির মেয়ে সদস্যরা একটু বেশি ছিলেন, হয়তো 6 জন ছিলেন, 5 জন তো বিরোধী বিধায়করা ছিলেন, তারা তো কোনো প্রতিবাদ করেননি। তারা যদি প্রতিবাদ করতেন তাহলে তো আমরা সাথে সাথে সবগুলো হয়তো আমরা জানতাম। তো এজন্য যারা ছিলেন তাদের বিরুদ্ধে কোনো কথা না বলে আমার বিরুদ্ধে কোনো কথা বললেন যে সিদ্দেক আহমেদ জানেন না।
করিমগঞ্জের যে সাংবাদিক নামাজের বিরতি প্রত্যাহার প্রসঙ্গে প্রশ্ন করেছিলেন, ওনারও জানা উচিত বিধানসভার কোন বিষয়গুলো ওপেন আলোচনা হয় আর কোনগুলো বিশেষ কমিটির সিদ্ধান্ত নেয়।
প্রথমে যে সাংবাদিক যে প্রশ্ন করেছিলেন তার জানা উচিত যেটা কোনটা কোন কোনটা অ্যাসেম্বলিতে এবং রুলস কমিটিতে বা বিভিন্ন কমিটিতে কিভাবে পাশ হয়, এবং সেটা পাশ হওয়ার পর যদি অ্যাসেম্বলিতে না আসে তাহলে তো বিধায়করা জানার কোনো কথা নয়।
নামাজের বিরতি প্রত্যাহার ইস্যুতে আমাকে যে সাংবাদিক প্রশ্ন করে বিতর্কের সৃষ্টি করেছেন, সেই সাংবাদিকের উচিত রুলস কমিটির মুসলিম তিন বিধায়ককে প্রশ্ন করা উচিত ছিল বলে মন্তব্য করে বিলম্বে হলেও নামাজের বিরতি বিতর্কে এক প্রকার বিস্ফোরক মন্তব্য করলেন সিদ্দেক আহমদ। আমাদের হাতে পূর্ণাঙ্গ মন্তব্য রয়েছে, শুনে নিন সরাসরি।
একটা প্রসঙ্গ উত্থাপিত হয়েছে এবং বন্ধ করা হয়েছে, আপনার উপরও কিন্তু একাধিক অভিযোগ উত্থাপিত হয়েছে, কি বলবেন সেই বিষয়ে?
দেখেন, গত যে বিধানসভা হয়েছে কিছুদিন আগে, এই বিধানসভায় তো আমি অ্যাটেন্ড ছিলাম, প্রত্যেকটা দিনই অ্যাটেন্ড ছিলাম। তো লাস্ট বোধহয় যেদিন অ্যাসেম্বলি হয়েছে, ওই দিন অ্যাসেম্বলিতে কোনো আলোচনা হয়নি, কিন্তু রুলস কমিটি একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগের থেকেই শুক্রবারের জন্য প্রায় 2 ঘন্টা বিরতি দেওয়া হতো, অর্থাৎ 9টার থেকে অ্যাসেম্বলি আরম্ভ হয়, 11:30 পর্যন্ত অ্যাসেম্বলি চলে, তারপরে অনেক সময় হয়তো বিকালে অ্যাসেম্বলি হয়, শুক্রবারের জন্য বিরতি দেওয়া হয়। কিন্তু এইবার রুলস কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে শুক্রবারের জন্য আলাদা আলাদা কোনো ছুটির ব্যবস্থা করা হবে না। এই যে তার সিদ্ধান্ত, আমি শুনেছি কিছু রিপোর্টার আমাদের করিমগঞ্জের কোনো চ্যানেল বলছেন যে সিদ্দেক আহমেদ একজন বিধায়ক হয়ে তিনি কিভাবে বললেন যে তিনি জানেন না। যেটা রুলস কমিটিতে পাশ হয়েছে, যখন হয়েছে তখনই অ্যাসেম্বলি শেষ হয়েছে এবং রুলস কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে এটা অ্যাসেম্বলিতে হয়তো আলোচনা হয়নি। এবং যদি রুলস কমিটিতে হয়তো 10 মিনিট আগে যদি সিদ্ধান্ত হয়ে থাকে, সেটা তো আমার জানার কথা নয়, হয়তো কেউ ব্যক্তিগতভাবে জানতে পারে। এখানে কংগ্রেসের এবং ইউডিএফ এর তিনজন মুসলমান বিধায়ক ছিলেন, যারা প্রেজেন্ট থেকে যেটা এই রুলস কমিটিতে সিদ্ধান্ত নিয়েছেন। সেখানে আমাদের যে চ্যানেল, যারা আমার উপর অভিযোগ এনেছে যে সিদ্দেক আহমেদ বিধায়ক হয়ে অ্যাসেম্বলিতে থাকলেন, কিন্তু তিনি কিভাবে বললেন যে তিনি জানেন না। প্রথমে যে সাংবাদিক যে প্রশ্ন করেছিলেন তার জানা উচিত যেটা কোনটা কোন কোনটা অ্যাসেম্বলিতে এবং রুলস কমিটিতে বা বিভিন্ন কমিটিতে কিভাবে পাশ হয়, এবং সেটা পাশ হওয়ার পর যদি অ্যাসেম্বলিতে না আসে তাহলে তো বিধায়করা জানার কোনো কথা নয়। হয়তো কোনো সাংবাদিক যদি, সাংবাদিকরা যখন প্রশ্ন করবে, সংবাদের মাধ্যমে হয়তো কোনো বিধায়করা জানবেন বা পাবলিকরা জানবে, পেপার পত্রিকায় আসবে। কারণ যখন রুলস কমিটিতে পাশ হবে তখন তো অনেক সময় সাংবাদিকরা জানতে পারেন, কিন্তু সব বিধায়করা তো রুলস কমিটিতে থাকেন না। সেদিন হয়তো 11 জন ছিলেন এবং 11 জন বসে সেই রুলস কমিটিতে সেটা পাশ করেছেন। তো যে সাংবাদিক যিনি এই কথাটা বলেছেন যে সিদ্দেক আহমেদ আমাকে নিয়ে কিছু বিদ্রুপ করেছেন, প্রথম তিনি প্রথম শিখুন যে কিভাবে এই কথাগুলো বলতে হয়, কিভাবে জানা দরকার। এবং বিধায়ক হিসাবে আমি যদি অ্যাসেম্বলিতে যদি আলোচনা হয়, আমি অ্যাসেম্বলিতে আছি, আমি কেন জানবো না? আমার তো জানার কথা, এটা তো অ্যাসেম্বলিতে আলোচনা হয়নি। সুতরাং আজকে আসামের যে বর্তমান যেটা রাজনৈতিক প্রেক্ষাপট, আমরা জানি এখানে হিন্দু মুসলিম রাজনীতি হচ্ছে, এবং আজকে এতদিনের দীর্ঘদিনের একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা সঠিক হয়নি, এটার বিরোধিতা আমরাও করব। আমরা সেটার বিরোধিতা করি, কারণ অনেকজন মুসলিম বিধায়ক এখানে আছেন, কোনো হিন্দু বিধায়ক তো কেউ কোনো প্রতিবাদ করেনি যে মুসলমানদের জন্য আলাদা কেন ইয়ে দেওয়া হলো, ছুটির ব্যবস্থা করা হলো। হয়তো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেউ প্রতিবাদ করেনি। মুসলমানরা মানে বিধায়ক যারা এখানে অ্যাসেম্বলিতে আলোচনা হয়নি, আলোচনা হলেও তো এটার পক্ষে বিপক্ষে অনেক অনেক আলোচনা হতো। যাই হোক, এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে বলা হয়েছে যে সিদ্দেক আহমেদ জানেন না। আমি জানি না, আমি বলবো কিভাবে? হয়তো আরো 1 ঘন্টা পরে হলে আমি জানতাম। যখন রুলস কমিটির সিদ্ধান্ত হয়েছে, সেটা অ্যাসেম্বলি থেকে আমরা যখন বের হচ্ছি, তার হয়তো 10 মিনিট আগে সেটা সিদ্ধান্ত হয়েছে এবং এটা অ্যাসেম্বলির কিনারে নয়, অন্য জায়গাতে সেটা মিটিং করে সেখানে পাশ হয়েছে।
যারা মুসলিম বিধায়ক ছিলেন তারা কিন্তু কোনো প্রতিবাদ করেন
তারা কেউ কোনো প্রতিবাদ করলেন না, কারণ কংগ্রেসের মুসলমান বিধায়ক ছিলেন, ইউডিএফ এর মুসলমান বিধায়ক ছিলেন, রুলস কমিটিতে পাশ হয়েছে। হয়তো তারা মেজরিটি ছিলেন না, মেজরিটি না থাকলে তারা প্রতিবাদ তো করতে পারতেন, মিডিয়াতেও তো বলতে পারতেন যে রুলস কমিটিতে এটা যে সিদ্ধান্ত হয়েছে, আমি মেম্বার ছিলাম, আমাদের কোনো কথা রাখা হয়নি, আমাদের কোনো কথা শোনা হয়নি, সেটা তো ওনাদের বলার দরকার ছিল। তারা তো কেউ কোনো প্রতিবাদ করেনি, আজ পর্যন্ত প্রতিবাদ করছেন না।
বা কে কমিটিতে ছিলেন তা প্রকাশ্য আসেন না।
কে কমিটিতে তারাও সেটা প্রকাশ, আমি নাম বলবো না, তিনজন মুসলমান বিধায়ক ছিলেন এবং এক একটা কমিটিতে হয়তো বিজেপির সদস্যরা একটু বেশি ছিলেন, হয়তো 6 জন ছিলেন, 5 জন তো বিরোধী বিধায়করা ছিলেন, তারা তো কোনো প্রতিবাদ করেননি। তারা যদি প্রতিবাদ করতেন তাহলে তো আমরা সাথে সাথে সবগুলো হয়তো আমরা জানতাম। তো এজন্য যারা ছিলেন তাদের বিরুদ্ধে কোনো কথা না বলে আমার বিরুদ্ধে কোনো কথা বললেন যে সিদ্দেক আহমেদ জানেন না। তো যাই হোক, আমি ছিলাম না, তো আমি জানবো কিভাবে? আমি তখন আমার কাছে আজকে যদি একটা বিষয়ে কেউ আমাকে প্রশ্ন করে, আমি সেই বিষয়টা সম্পর্কে যদি আমি পূর্ণ ওয়াকিবহাল না হই, তা আমি উত্তর দিব কিভাবে? তো আমিও কোনো ওয়াকিবহাল ছিলাম না, যার জন্য আমি বলেছি যে আমি এটা এখন পর্যন্ত আমি জানি না যে এটা কি সিদ্ধান্ত হয়েছে, কারণ এটা অ্যাসেম্বলিতে আলোচনা হয়নি।
দেখা গেছে ইউডিএফ এবং কংগ্রেসের সদস্যরা ছিলেন এই রুলস কমিটিতে, কিন্তু এই দুই দল থেকে কে ছিলেন কিন্তু এখানে কিন্তু এই দলের নেতারা কিন্তু প্রকাশ করেন।
ইউডিএফ এবং কংগ্রেসের বিধায়করা ছিলেন এবং মুসলমান 3 জন বিধায়ক ছিলেন, কংগ্রেসেও ছিলেন, কংগ্রেসেরও ছিলেন, ইউডিএফেরও ছিলেন, তারা কোনো প্রতিবাদ করেননি।
এখানে কিন্তু রাজনৈতিক গন্ধ পাচ্ছেন কি আপনারা, যেন মুসলিম বিধায়ক থাকা সত্ত্বেও প্রতিবাদ করেননি এবং সংবাদ মাধ্যমে আমি ছিলাম এই কমিটিতে এ বিষয়ে মুখ খুলেননি?
এরা কেন প্রতিবাদ করলেন না, আজ পর্যন্ত বলছেন না। এরা, আমি জানি না তাদের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য বলছেন না। এটা সিদ্ধান্ত হয়তো মানে বিধান আমাদের স্পিকার ছিলেন, কারো থেকে আমি শুনেছি তারা ছিলেন, কিন্তু কথা হলো যে এই যে সিদ্ধান্ত প্রতিবাদ করা তো দরকার ছিল, কারণ দীর্ঘদিনের পরম্পরা অনেক দিন থেকে এটা চলে আসছে। অন্তত বলা দরকার ছিল যে আমাদের জন্য কিছু সময় দেওয়া হয়েছিল, এখন তো অনেক আগের থেকেই সেটা এই সিদ্ধান্ত ছিল এবং এটা কেউ কোনোদিন কোনো প্রতিবাদও করেননি, অনেক দিন থেকে সেটা চলে আসছে। তো যাই হোক, এটা সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্তে যারা সব দলেরই সদস্য ছিলেন তার থেকেই তো সেটা সিদ্ধান্ত হয়েছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।